তাকে আমার বুকে বাঁধা রাখবো, সে যেরকম হোক বুড়ো হোক আর জোয়ান হোক, তাকে আমি উজুর পানিটা আঁকাই দেবো, তাকে আঁচড়ে বেঁধে রাখবো, তাকে আমার বুকে মাথা রেখে বেঁধে রাখবো। এইটুকুনি বললাম, সে বুড়ো হোক আর জোয়ান হোক, কখনোই ছেড়ে যাবো না, মনের আবেগ দিয়ে বেঁধে রাখবো।
তাকে কখনো ছেড়ে যাবেন না তো?
প্রেম করে অনেকেই শেখা খায়, আমি একটা বুদ্ধিমান মেয়ে, প্রেম যার কাছে বিয়ে বসবো আমি তার সাথেই প্রেম করবো, এরকম।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম দিতি ভাইয়া।
দিতি।
হুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম দিতি। নায়িকা দিতি না তো আবার?
না না না,
আচ্ছা, তো কোন জায়গা দিতি আপনি?
মানে কোন জায়গার দিতে বলেন, বাপ মা পছন্দ করে নাম রাখছে তার জন্য দিতে
আচ্ছা, না মানে কোন জায়গা থাকেন আর কি?
থাকে।
কুমিল্লা।
হুম।
আচ্ছা আচ্ছা, তো দিতি আপু বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো, মাশাআল্লাহ, ইয়াং বয়স। তো এই বয়স ইউটিউবে কেন?
অনেক কষ্টে দুঃখ করে ইউটিউবের সামনে আইছি ভাই, একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, তার সাথে সম্পর্কতে জড়াবো, তার কাছে বিয়ে বসবো, তার জন্য ইউটিউবের সামনে এসেছি।
তো আপনার একটা ইয়াং মেয়ে, আপনার আবার ইউটিউব আসা লাগে? আপনার তো প্রেম টেম করে বিয়ের সাথে বসতে পারেন।
না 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 ভাই, নাউজুবিল্লাহ, এটাও হবে না। এর জন্য প্রেম করবো?
কেন
আমি চাই একটা প্রবাসী স্বামী যে আমার পাশে থাকবে, আমার আপদ বিপদের পাশে থাকবে, আমাকে বিশ্বাস যোগাবে, সে বুড়ো হোক আর জোয়ান হোক, যেরকমই হোক স্বাভাবিক, আমি তার সাথে বিয়ে বসবো।
না যে বললেন নাউজুবিল্লাহকে প্রেম কি করা কি খারাপ?
না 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 না, আমি প্রেম করি না ভাইয়া। আমি ইউটিউবে আমি অনেক মেয়েরা প্রেম করেছে, আমার বান্ধবীও প্রেম করে ধোকা খাইছে, তার জন্য বলছি আমি প্রেম করবো না। ডাইরেক্ট প্রতিবেদন করে ভালো একটা প্রবাসী স্বামী করে তার কাছে বিয়ে বসে যাবো।
আচ্ছা, মানে প্রেম করে ধোকা খাইতে চান নাই তো?
ধোকা প্রেম করে ধোকা খেতে চাই না, আমার বান্ধবীরা ধোকা খেয়েছে প্রেম করে, তার জন্য দেখি আমি কখনো প্রেম করি না।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি পরের বাসায় পরের বাসায় আমার কাজ করতাম, এখন আর কাজ জানি, এখন নিজে পার্লারে কাজ করি।
আচ্ছা, এখন নিজে পার্লারে কাজ করেন না? তা তো
নিজের পার্লার না, আগে এখন পার্লারে কাজ করি, মানে পরের পার্লারে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেতন কেমন পান?
পাই ভাই, যাই পাই পেটে ভাতে চড়ে। ভাই একটা ছোট ভাই আছে মাদ্রাসায় পড়ে, মা আছে, বাবা তো বিয়ে করে চলে গেল, বা পরের বাসায় ভাড়া থাকি, মোটামুটি যা খাই পেটে ভাতে, পেটে ভাতে,
আচ্ছা, মানে মোটামুটি সংসারটা মানে আপনার ধারায় চলে না?
হ্যাঁ পেটে ভাতে যা হয় চলে, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে শাদীর জন্য আসছেন নাকি তার সহযোগিতার জন্য আসছেন?
তো বিয়ে শাদী করার জন্য এসেছি ভাই, সহযোগিতার জন্য না, যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, আমার মার দায়িত্ব নেবে, আমাকে আমাকে হেল্প সহযোগিতা করবে, আমাকে ভালোবাসবে, বিয়ে করবে, আমি তার কাছে বিয়ে হবো। সে বুড়ো হোক আর জোয়ান হোক, বয়স দিয়ে কি করবো ভাই, তার সেবা যত্ন তো করতে পারবো।
তো এখন তো মেয়েরা তো ইয়াং মেয়েরা তো মনে করেন বয়স্ক পুরুষ দেখতে পারে না, তো আপনি কি যদি বয়স্ক?
সবাই তো আর এক না ভাই, আমি বয়স্ক পুরুষ দেখতে চাই, তার উজুর পানি আগিয়ে দিতে চাই, তার সেবা যত্ন করতে চাই, তার বুকে মাথা রেখে মরতে চাই।
আচ্ছা আচ্ছা,
এইটুকুই বললাম, আর কি বলবো ভাই, আর তো আর মানুষের দরকার নেই। সে আমার ভালোবাসাটা বুঝবে, মনের আবেগটা আমার বুঝবে। তাকে সারা জীবন আমি আঁচলে বেঁধে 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 রাখবো, এই আঁচলে আমি তাকে এই আঁচলে বেঁধে রাখবো।
আসলে বেঁধে রাখবেন।
আর আমাকে নামাজ পড়ার তৌফিক দিবে, রোজা রাখার তৌফিক দিবে, আমার পর্দার সাথে রাখবে। আমি এরকমই পুরুষ চাই, আমি জোয়ান পুরুষ চাই না।
আচ্ছা,
আমার আমার না আসে, আমি প্রবাসী স্বামী চাই, সে যেরকমই হোক, কালো হোক ধলা হোক, জোড়ো হোক, জোয়ান হোক বুড়ো হোক, মন ভালো, মনের ভালোবাসা হচ্ছে বড় ভালোবাসা।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাই আমার মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে। আর আমি একটা অনুরোধ করে বলতেছি ভাইয়া, আমার ভিডিওতে কেউ খারাপ কথা বলবেন না।
নাম্বার বলতে পারেন?
যে খারাপ কথা বলবে তার ফোন আমি রিসিভ করবো না, যে ভালো কথা বলবে তার সাথে আমি কথা বলবো, সম্পর্কতে জড়াবো, যেই হোক কমই হোক।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নাম দিতি ভাইয়া।
তো তার নাম্বারটা zero one eight five zero three four seven eight nine three. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight five zero three four seven eight nine three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।